আজকের ভিডিওতে আমি তোমাকে voter list download করা শেখাবো। শুরুতেই তুমি তোমার মোবাইলে ক্রোম ব্রাউজার নামে একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবা, এখানে ক্লিক করবা। আমি আমার ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করলাম। তোমার ফোনও ক্রোম ব্রাউজার এরকমভাবে শো হবে। এখানে সার্চ অপশন দেখতে পারছো, এখানে আসবা। আসার পর আমি একটি লেখা লিখে রাখছি, তুমিও সেমভাবে এরকম লেখা লিখবা, bangladesh.gov.bd। দেখতে পারছো আমি লিখছি। লেখার পর একটু ওয়েবসাইট শো করছে, আমার ফোনও শো করছে, তোমার ফোনও শো করছে। এই উপরে ওয়েবসাইট উপরে ক্লিক করবা। তোমার সামনে এখানে এরকম অপশন চালু হবে, আমার সামনেও চালু হয়েছে। এখানে ইউনিয়ন নামে একটি অপশন আছে, তুমি ইউনিয়ন অপশনে ক্লিক করবা। এখন তোমার সামনে এরকম অপশন চালু হয়েছে, আমার সামনে এরকম অপশন চালু হয়েছে। এখানে লেখা আছে বিভাগ যাচাই করুন, তুমি এই অপশনে ক্লিক করবা, আমিও ক্লিক করলাম। এখন তোমার সামনে বাংলাদেশে যতগুলো বিভাগ আছে সব এই জায়গায় শো করবে। তুমি কোন বিভাগের সে বিভাগটি সিলেক্ট করবা। এখন তোমার সামনে জেলা যাচাই করুন নামে একটা অপশন চালু হয়েছে, এখানে ক্লিক করবা। এখন তোমার সামনে অনেকগুলো জেলা সিলেক্ট হবে, তুমি যে জেলার সে জেলার উপর ক্লিক করবা। এখন তোমার সামনে উপজেলা যাচাই করুন নামে একটা অপশন চালু হয়েছে, আমার সামনে চালু হয়েছে, এখানে ক্লিক করবা। এখন তুমি কোন উপজেলায় সে উপজেলা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এক্সাম্পল তুমি যে উপজেলার যতগুলো ইউনিয়ন আছে সব তোমার সামনে শো করবে। এখন তুমি যে উপজেলার voter list download করতে চাও সেই উপজেলা তুমি এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে সে উপজেলার নামটি শো করবে। এখানে মেনু নির্বাচন করুন নামে একটি অপশন চালু হয়েছে, তোমারটাও চালু হয়েছে, এখানে ক্লিক করবা। এখানে তোমার সামনে ইউনিয়ন পরিষদ বা অন্য অন্য আরও লেখা আছে সেবা, তুমি ইউনিয়ন পরিষদ উপর ক্লিক করবা। আমি ইউনিয়ন পরিষদ উপর ক্লিক করলাম। এখন তোমার সামনে ইউনিয়ন পরিষদ লেখা আছে, ইউনিয়ন পরিষদে ক্লিক করলাম। এখন তোমার সামনে এখানে অনেকগুলো অপশন চালু হবে। এখানে আছে বিভিন্ন তালিকা, এখানে ক্লিক করবা।
এখন তোমার সামনে এক্সাম্পল অনেকগুলো অপশন চালু হবে। তুমি voter list download করতে চাও, এখানে ভোটার লিস্ট নামে একটা অপশন থাকবে, সে ভোটার লিস্টের উপরে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে তোমার ইউনিয়ন পরিষদ কতগুলো ভোটার সেটা সংখ্যা লেখা থাকবে। তারপরে ওখানে ভোটার লিস্ট নামে একটি পিকচার থাকবে, যে ভোটার লিস্টের পিকচার তুমি ডাউনলোড করতে চাও ডাউনলোডে ক্লিক করবে। তারপর আবার একটি ডাউনলোড চাবে, সে ডাউনলোডে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার গ্যালারিতে সে ভোটার লিস্ট চলে আসবে। এভাবে তুমি voter list download করা শিখতে পারলা। আশা করি ভিডিও দেখে খুব সহজে শিখে গেছো। ধন্যবাদ।